দিনের শেষে যখন আয়নার সামনে দাঁড়ান, আপনার ত্বক কি চিৎকার করে বলছে, আমি ক্লান্ত? কেমিক্যাল আর দূষণের চাপে ত্বকের উজ্জ্বলতা কি হারিয়ে যাচ্ছে? যদি ত্বকের অ্যালার্জি আর চুলকানি আপনার ঘুম কেড়ে নেয়, তবে থামুন। পরিচয় করিয়ে দিচ্ছি সেই জাদুকারী উপাদানের সাথে, Yourlyn প্রাকৃতিক নিম সোপ বার। আমরা কোনো কেমিক্যাল মিশাইনি, মিশিয়েছি শুধু প্রকৃতির নির্যাস, বিশুদ্ধ নিম রস, নারিকেল তেল, অলিভ অয়েল আর ক্যাস্টর অয়েলের নিখুঁত মিশ্রণ। প্রতিটি স্নানে আপনি পাবেন নিমের অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল সুরক্ষা। ত্বকের রোগ, দাউদ, ব্রণ সকল সমস্যার সমাধান এখন বার সাবানে। Yourlyn সব বয়সের জন্য, কারণ সুস্থ ত্বক সবার অধিকার। আর দেরি না করে আপনার ত্বককে রাসায়নিকের কারাগার থেকে মুক্তি দিন। আজই আপনার দৈনন্দিন যত্নের অংশ করুন Yourlyn প্রাকৃতিক নিম সোপ বার। অনুভব করুন নিমের সেই শীতল স্পর্শ। অর্ডার করতে এখনই আমাদের মেসেজ করুন। Yourlyn, ত্বকের জন্য প্রকৃতির গভীরতম আলিঙ্গন।